আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে চাকরির খবরে। আমাদের আজকে চাকরি বুলেটিনে আমরা বেশ কয়েকটি চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো অবশ্যই আমরা চেষ্টা করছি কিছু চাকরির খবর আপনাদের এই বুলেটিনের মাধ্যমে দেওয়ার। তো কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট সেকশনে। তো আসুন আমরা শুরু করি আমাদের আজকের চাকরির বুলেটিন। বেশ কয়েকটি চাকরির খবরই আপনারা আমাদের এই বুলেটিনে পাবেন। তো শুরু করা যাক। প্রথমে আমরা যদি বলি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই বিজ্ঞপ্তির পদবি যেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর বা ডেপুটি নিউজ এডিটর নিউজ পদে নিয়োগ দেওয়া হবে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। তো এই পদের জন্য যে কোনো বিষয়ে আপনি স্নাতকোত্তর হলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও এই পদের জন্য আপনার দশ থেকে পনেরো বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটা একটি সিনিয়র পোস্ট বোঝা যাচ্ছে। এছাড়াও আবেদন পাঠানোর ঠিকানা যেটা রয়েছে career at the rate of independent twenty four dot T V. এটা বিস্তারিত আমরা আরও দিয়ে দেবো আমাদের ডেসক্রিপশনে। বুলেটিনে বলা যে সব নিউজগুলো রয়েছে সেগুলো বিস্তারিত আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এই পদে আবেদনের সময় কিন্তু খুব কম, সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনার সাত তারিখই শেষ সময়। সো আপনারা যারা অবশ্যই আবেদন করার ইচ্ছা থাকলে অবশ্যই করে ফেলবেন এর মধ্যে। আচ্ছা, এরপর আমরা যদি বলি আমাদের পরবর্তী আরেকটি চাকরির খবর যেটা রয়েছে সেটা হচ্ছে মেট্রোরেল। মেট্রোরেল আসলে অনেকগুলো নিয়োগ দিচ্ছে, আবারও একটা নিয়োগ দিচ্ছে তারা। বেশ কয়েকদিন আগেও তাদের পরীক্ষা গিয়েছে, নিয়োগ পরীক্ষা সম্পন্ন হয়েছে। তো মেট্রো রেলে আবারও প্রায় পনেরো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বেশ বড় বিজ্ঞপ্তি এটি। যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বলা যায়। মেট্রো রেলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে ট্রেন অপারেটর পদে প্রায় পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এটি একটি দশম গ্রেডের পদ, তো সেই হিসাবে এখানে বেতনটি দেওয়া হবে। মূল বেতন এটার হচ্ছে প্রায় ছত্রিশ হাজার আটশো টাকা সব মিলিয়ে। এইটি এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা আমরা যদি বলি, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তবে শিক্ষা জীবনে কোনো বিভাগ স্তরেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, এটা অবশ্যই ঠিক। আর এই পদের জন্য একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো অবশ্যই আপনারা এটা আবেদন করতে পারেন যাদের সুযোগ রয়েছে। এই পদে আবেদনের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো এই পদের জন্য আপনারা বেশ সময় পাচ্ছেন, তবুও আপনারা এই পদের জন্য খুব দ্রুত আবেদন করে ফেলতে পারেন। এটি তাদের ডিটেলস আপনারা পেয়ে যাবেন, সার্কুলারটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই পদের জন্য আবেদন ফি আপনারা দিতে হবে পাঁচশো আটান্ন টাকা। যেভাবে টেলিটকে দেওয়া হয় সেভাবেই আপনারা দিতে পারবেন। এছাড়াও রয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক ও Work Assistant পদে নিয়োগ দেওয়া হবে।
অফিস অফিস সহায়ক পদে দুশো চুরাশি জন এবং Work Assistant পদে প্রায় চারশো আটষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই এটিও একটি বড় সরকারি চাকরির সুযোগ যদি বলা যায় চাকরি প্রার্থীদের জন্য। আর মূল বিষয় হচ্ছে এই দুটি পদের জন্য আপনারা ন্যূনতম এসএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদের জন্য এসএসসি এবং Work Assistant পদের জন্য এসএসসি বা এইচএসসি দুটোতেই আপনারা মানে দু পদ দু এসএসসি বা এইচএসসি আপনারা পাস করলেই আপনারা Work Assistant পদেও আবেদন করতে পারেন। আচ্ছা, এই পদের মধ্যে অফিস সহায়ক পদে আবেদন শেষ তারিখ হচ্ছে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ও Work Assistant পদে আবেদন শেষ তারিখ আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই পদ দুটির মধ্যে অফিস সহায়ক পদের জন্য আপনাদের মাত্র পঞ্চাশ টাকা আবেদন ফি লাগবে। এছাড়াও Work Assistant পদের জন্য আপনার লাগবে একশো টাকা। তো অবশ্যই এটি আপনারা করতে পারেন যাদের সুযোগ রয়েছে, যারা এসএসসি বা এইচএসসি পরেই সরকারি চাকরি করতে চান, অনেকেই আছেন, তারা এখানে আবেদন করতে পারেন। এই সম্পর্কিত বিশেষ বিস্তারিত আমাদের ডেসক্রিপশন দেওয়া থাকবে। আরও একটি পরে যদি আমরা বলি, নাগরিক টেলিভিশন স্পোর্টস রিপোর্টার পদে চাকরির সুযোগ। এই পরের বিজ্ঞপ্তি যেটা রয়েছে, অনেকেই মিডিয়ায় কাজ করতে চান, অনেকে আছেন রিপোর্টার পদে, স্পোর্টসে অনেকের আগ্রহ থাকতে পারে। অবশ্য এটি একটি ফ্রেশার জব না, এটা হচ্ছে অভিজ্ঞতার জব। যারা এখন যে কোনো গণমাধ্যমেই স্পোর্টস রিপোর্টার হিসেবে কাজ করছেন তাদের জন্য এটি বড় সুযোগ। এইখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সহ দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে আপনার নাগরিক টেলিভিশন স্পোর্টস রিপোর্টার পদে চাকরি করতে হলে। তো এই বিষয়ে যারা অভিজ্ঞ, দুই বছরের অভিজ্ঞতা রয়েছে, তারা সহজেই এই পদের জন্য আবেদন করতে পারেন। এছাড়াও এই পদের জন্য আবেদনের শেষ তারিখ পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এখানে মেইল অ্যাড্রেসটাও দেওয়া আছে H R D at the rate of Nagorik dot com. তো আপনারা এ আবেদন করতে পারেন যাদের যোগ্যতা রয়েছে। পরে আমরা যদি আরেকটি বিজ্ঞপ্তির কথা বলতে পারি, ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের নিয়োগ। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে আসলে মেডিকেল প্রমোশন অফিসার পদে একটা চাকরির সুযোগ রয়েছে। অনেকে মার্কেটিংয়ের পদে চাকরি করতে চান, এটি আসলে একটি মার্কেটিংয়ের চাকরি। মেডিকেল প্রমোশন অফিসার সাধারণত আমরা ফিল্ডেই কাজ করতে হয়। তো যাদের সুযোগ রয়েছে এই এই পদে অনেকে আসলে একটু চ্যালেঞ্জ থাকে। আপনি মেডিকেল প্রমোশন অফিসার পদে বিভিন্ন জায়গায় আপনার যেতে হবে, বিভিন্ন অফিস আসলে না হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টারেই বেশিরভাগ যেতে হয় আপনার আপনার ওষুধটাকে প্রমোট করার জন্য ডাক্তারদের কাছে। তো এই পদে যারা আবেদন করতে চান, যাদের সুযোগ রয়েছে বা অনেকে আগ্রহ থাকে, অনেকে আর আমাদের আসলে আমাদের বাস্তবতা হচ্ছে অনেকেই চাকরি পাচ্ছেন না, সেক্ষেত্রেও আপনারা এটাতে সুযোগ নিতে পারেন। এই পদের জন্য স্নাতক বা মাস্টার্স থাকতে হবে মেডিকেল প্রমোশন অফিসার পদে। এটা একটা উল্লেখযোগ্য বিষয়, আপনাকে অন্যতম স্নাতক পাশ করতেই হবে পদের আবেদনের জন্য।
আর এই পদে সাধারণত ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমেই চাকরিগুলো হয়। আপনার ইন্টারন্যাশনাল লিমিটেডে এই ওয়াক ইন ওয়াক ইন ইন্টারভিউটা হবে তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সকাল আটটা থেকে রাত সকাল দশটা পর্যন্তই। তো ওয়াক ইন ইন্টারভিউর জন্য আপনাকে দু কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসতে হবে। এছাড়া এক কপি আপনার ন্যাশনাল আইডি যেটা, সেটা নিয়ে আসতে হবে। কোম্পানির লোকেশনটা দেওয়া আছে, এটা হচ্ছে সতেরো K M Saifullah Shafiullah road, sorry green road, Dhaka বারোশো পাঁচ। তো এটা আপনারা ওই দিন চলে যেতে পারেন। আপনার মূল্যবান কাগজ বা যেগুলো শিক্ষাগত যোগ্যতা রয়েছে সনদ কপি আসল এবং ফটোকপি নিয়েও যেতে পারেন। আপনার সিভি তো অবশ্যই নেবেন। তো আপনারা চলে যেতে পারেন, যাদের সুযোগ রয়েছে অবশ্যই এটাতে আবেদন করতে পারেন। এরপর আমরা যদি বলি আরও একটি বিজ্ঞপ্তি নিয়ে আমরা আপনাদের সামনে আসি, হাজির হয়েছি। এটা হচ্ছে সেনা সেনা পাবলিক স্কুল ও কলেজে স্কুল শাখা নিয়োগ। এখানে আসলে দুটো পদে বলা যায় অনেকগুলো বিষয় আসলে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখানে কিছু ক্যাটাগরি রয়েছে। সিনিয়র শিক্ষক পদে আসলে এখানে বলা হচ্ছে বাংলা ইংরেজি বিষয়ে প্রায় একজনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া সহশিক সহকারী শিক্ষক পদে ইংরেজি ভার্সনে গণিত, বিজ্ঞান, ইসলাম শিক্ষা, আইসিটি, রসায়ন, জীববিজ্ঞান সবগুলো পদেই যথাক্রমে একজনকে নেওয়া হবে। এইখানে আরও রয়েছে সহকারী শিক্ষক পদে আপনার বাংলা ইংরেজি ভার্সনে সরি বাংলা ইংরেজি পদে তিন আর চারজনকে আবার নিয়োগ দেওয়া হবে। তো ইংরেজি ভার্সনে গণিত, বিজ্ঞান, ইসলাম শিক্ষা, আইসিটি, রসায়ন, জীবন বিজ্ঞান সব বিষয়ে আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া সহকারী শিক্ষক পদে ইংরেজি বিষয়ে আপনার বেশ কয়েকজনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা তিন চারজনকে নিয়োগ দেওয়া হবে বাংলা ও ইংরেজিতে, এটা রয়েছে। ইংরেজি, এটা অবশ্য বাংলা ভার্সন, দুঃখিত। এছাড়া ইসলাম শিক্ষা বিষয়ে বাংলা ভার্সনেও একজনকে আবার নিয়োগ দেওয়া হবে, ইংরেজি ভার্সনেও তাকে আবার একজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে অনেকগুলো পদে আসলে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যাদের যাদের বিষয় মিলছে তারা অবশ্যই আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতার কথা যদি বলতে হয়, এটা সাধারণ বিষয়ে যেহেতু যেসব বিষয় আপনার এখানে রয়েছে সেসব বিষয়ে আপনাকে আসলে স্নাতক, অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, সেটি বলা হয়েছে এখানে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রি। এছাড়াও যদি বলি স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমান থাকতে হবে। এটা অবশ্যই অবশ্যই শিক্ষাগত যোগ্যতার জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও আরেকটু কথা, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের জন্য কম্পিউটার বিজ্ঞান বা আইসিটিতে চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটা হচ্ছে আইসিটির জন্য প্রযোজ্য। আইসিটি বিষয়ে আপনি যদি শিক্ষক হতে চান, আবেদন করেন, সেহেতু আপনাকে সি সিএসসি অথবা আইসিটিতে চার বছর বিষয় মেয়াদি স্নাতক যেটি থাকে সেটি থাকতে হবে। এছাড়াও আরও একটু বলা হয়েছে সিনিয়র শিক্ষক পদের জন্য স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। এটাও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। সিনিয়র শিক্ষক যে পদবি এখানে পদটি রয়েছে এটির বেতন আসলে গ্রেড দশমে থাকবে। সো এই বিষয়ে যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনাকে স্বনামধন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দশ বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে শিক্ষকতার।
এখানে বর্ণিত পদ যেগুলো রয়েছে সেগুলোর জন্য নিয়ম অনুযায়ী আসলে বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসব, উৎসাহ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এটা আসলে ভালো অবশ্যই একটা যারা চাকরি করবেন তাদের জন্য। আরেকটা বিষয় এখানে উল্লেখযোগ্য রয়েছে, সিনিয়র শিক্ষক ব্যতীত উল্লিখিত সকল পদের জন্য আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছর। অর্থাৎ আপনার যে জুনিয়র সিনিয়র শিক্ষক যেটা, এটা অবশ্যই দশ বছর যেহেতু আপনার শিক্ষকতার অভিজ্ঞতা চাওয়া হচ্ছে, সেক্ষেত্রে এটা কোনো লিমিট থাকছে না। তবে যদি আপনি শিক্ষক আসলে যেটা রয়েছে শুধুমাত্র সিনিয়র শিক্ষক বেতন নবম গ্রেডের, সেক্ষেত্রে সর্বোচ্চ আপনার বয়স এখানে ধরা হয়েছে বিশ সেপ্টেম্বর তারিখে পঁয়ত্রিশ বছর। আরেকটি ইম্পর্টেন্ট বিষয়টা তো জানাই, দ্বিতীয় বিভাগ যেহেতু চেয়েছে সো অবশ্যই তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য হবে না। আর আবেদনের তারিখ বা সময়সীমা এখানে বলা হয়েছে এক সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, তো এটা চলবে বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। ওয়েবসাইটের ঠিকানা, আবেদনের বিস্তারিত লিঙ্কও দেওয়া আছে, ডিসক্রিপশনে আপনারা সবগুলো পেয়ে যাবেন লিঙ্কটা, বিস্তারিত কীভাবে করবেন। আর এটা লিখিত পরীক্ষা তারিখ তারিখ হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার দশ ঘটিকায় তাদের ক্যাম্পাসেই অনুষ্ঠিত হবে। তো লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই আসলে পরে মৌখিক ও ডেমনস্ট্রেশন পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো এই হচ্ছে বিষয়টা। এখানেও আপনারা এই ডিটেলস দেখে আবেদন করে ফেলতে পারেন। যাদের অবশ্যই চাকরি দরকার বা চাকরির সুযোগ রয়েছে বা এই পদের জন্য বা এই সব চাকরির জন্য তারা এখন প্রস্তুতি নিচ্ছেন, তারা এখানে আবেদন করতে পারেন। তো এই কয়টি আমাদের ছিল আপাতত, আমরা মোটামুটি বাছাই করে নিয়ে আসতে পেরেছি যে কয়টা। তো অবশ্যই আসলে আরও কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসা যাবে, আমরা চেষ্টা করব এটা কন্টিনিউ করার জন্য। আপনারা সপ্তাহের একদিনে আসলে যে কোনো একদিনে এটা আসলে আপনারা দেখবেন আমাদের কাছ থেকে। আমরা আরও একটু ইমপ্রুভ ওয়েতে এটা আরও আপনাদের সামনে নিয়ে আসতে চাই। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। যদি আমাদের এই বুলেটিন সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকা, যারা চাকরি প্রার্থী রয়েছেন বা চাকরির পথে রয়েছেন, চাকরি করবেন, তাদের সবার সাথে আমাদের থাকার ইচ্ছা। তো এই ক্ষুদ্র উপায়ে জানি না কার কী হবে, কতটুকু উপকার করতে পারবো, তবে চেষ্টা করব আমরা আমাদের জায়গা থেকে সকল খবর একসাথে নিয়ে আসার এই বুলেটিনের মাধ্যমে, যাতে আপনারা একটা সুন্দর ধারণা পান অনেকগুলো চাকরির ক্ষেত্রে বা যারা অনেক চাকরি থাকে তো সেগুলো অনেক সময় আমাদের খেয়াল থাকে না বা আমরা দেখতে পারি না। তো এই বুলেটিনের মাধ্যমে আমরা অনেক কিছু একসাথে দেখতে পারবো, এটা আমরা আশা করি। তো আমরা আরও সামনে আরও অনেকগুলো চাকরি নিয়ে আসার আমাদের চিন্তাভাবনা রয়েছে। তো আপনারা যদি আমাদের উৎসাহ দেন, অবশ্যই আমরা আরও সামনে আরও বড়গুলো বড় করে নিয়ে আসবো এই বুলেটিনটা, আরও অনেকগুলো চাকরির সুযোগ আমরা নিয়ে আসতে চেষ্টা করব।
এইখানে আর কি খবর আমরা এই বুলেটিনে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে থাকবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। আমরা ইনশাআল্লাহ আরও ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ যারা আমাদের বুলেটিন বুলেটিনে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।